Hi, আমি Srabon, welcome to my new vlog. আমার আশেপাশে দেখেন চারিদিকে শুধু মেঘ আর মেঘ, আবহাওয়াটা একদম থমকে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো এই বৃষ্টি নামার আগ মুহূর্তটা তো সত্যি অনেক সুন্দর, এটা তো সবাই জানেন। তো আমি এই সৌন্দর্যটাকে একটু ক্যামেরা বন্দি করেছি, তো আমি আজকে ভিডিওতে সেগুলি আপনাদেরকে দেখাবো। ওকে, তো চলেন let's start to the video. Already বৃষ্টি পড়তেছে, আমার গায়ে এখানে যে দেখাচ্ছে এখানে কিছু বৃষ্টির ফোঁটা পড়তেছে আস্তে আস্তে, আর ওই সাইড থেকে অনেক জোরে বৃষ্টি আসতেছে। ঠিক আছে, তো আমি আপাতত একটা ফাঁকা জায়গায় আছি, একটা ফাঁকা জায়গায় আমার এখন যেতে হবে একটু মানে লোকালয় যেখানে মানুষজন আছে। তো একা একা বিলের মধ্যে থাকা একদমই পসিবল না। বৃষ্টি অলমোস্ট চলে আসছে যে, ও আমি দেখাচ্ছি ফোনে, অ্যাকচুয়ালি আমার ফোন তো অত ভালো কোয়ালিটি না ফোনে, তো তারপরও আমি দেখাচ্ছি। এই যে একটা শস্য শব্দ, আমি এটা শোনানোর ট্রাই করছি। অলরেডি কিন্তু বৃষ্টি পড়তে শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার দূরে কিন্তু বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে। এই যে আমার কাছে চলে আসছে, আর এখন বৃষ্টি পড়তেছে। এই যে প্রচুর বৃষ্টি পড়তেছে চারিপাশে। আমি এখন বৃষ্টির মধ্যে আছি, আমার ক্যামেরাতে জল পড়তেছে। তো বৃষ্টির স্বাদ নিতে আমি বেরিয়ে পড়েছি, আমার গায়ে বৃষ্টি পড়তেছে। ওয়াও, এটা সত্যি অনেক জোর ছিল, আমার ক্যামেরাতে জল পড়ে গেছে। এক সেকেন্ড, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। আমি একটা ছাতি নিয়ে বের হইছি, আর ছাতি দিয়ে ফোনটাকে কভার করে ট্রাই করছি, আর এমনি আমি বৃষ্টিতে ভিজছি। ওয়াও, অনেক জোরে হাওয়া দিচ্ছে, অনেক জোরে। আমি কতটা কি দেখাতে পারছি জানি না, বাট আপনারা শব্দ শুনতে বুঝতেই পারছেন। আমি অলরেডি অনেকটা ভিজে গেছি, আমি পুরোপুরি ভিজে গেছি। আর আমি এখন একটু আপাতত একটা শেল্টার খুঁজে পাইছি, আমি সেখানে একটু বসছি, কেননা আমার ফোনটা একদমই ভিজে গেছে, চারিপাশে অনেক জল লেগেছে। তো তাছাড়া বাতাস প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, আমি মানে ফোনটা কোনোভাবে একটু ধরে রেখেছি। আর ছাতি যেটা আমার সাথে যে একটা ছাতি আছে, এটা একদমই বাজে অবস্থা, এইটা বাতাসে উড়েও মানে উড়ে যাচ্ছে এরকম কিছু একটা।
তো এখন আমি বাড়ি যাব। এখন যদি আমি বাড়িতে না যাই তাহলে আমি এই ফোন দিয়ে আর কখনো vlog video করতে পারবো না। তো এখন আমি পুরোপুরি ভিজে গেছি, আর আমি এখন যাচ্ছি বৃষ্টিটা এনজয় করতে। এখন আর ফোন নিয়ে যাওয়া পসিবল না, আমার ফোন অলরেডি অনেক ভিজে গেছে। তো আমি এটা রেখে এখন বৃষ্টিতে ভিজে যাচ্ছি। টাটা, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।